আর একটা কথা জানো তো, যে আমাদের রোজ দু থেকে তিন লিটার জল খাওয়া দরকার। কারণ তোমরা একটু ছোট, তোমরা একটু কম জল খাবে, আমরা একটু বড়, আমরা একটু বেশি খাবো। তোমরা চেষ্টা করবে এক থেকে দু লিটার জল রোজ খাওয়া, ঠিক আছে? এই যে এবার
শ্রেয়া ম্যাডাম, আমার ভীষণ ভালো লেগেছে, অসাধারণ পারফরমেন্স করেছেন আপনি, খুবই ভালো। শুধু দু এক জায়গায় একটু বলার আছে আমার, সেটা হচ্ছে ওই ইন্টারভিউ দেওয়ার সময় হাত উঠে পড়ছিল ম্যাডাম, হাতটা আপনি খুব সুন্দরভাবে এরকমভাবে রাখুন না,
হ্যাঁ হ্যাঁ
হুম।
ঠিক আছে? এইটা আপনি একটু ঠিক করুন, আদারওয়াইজ ঠিক আছে ম্যাডাম। আরও একটু কম। বসুন বসুন। কী নাম ম্যাডাম আপনার?
আমার নাম শ্রেয়া ভগত,
শ্রেয়া ভগত। কোথা থেকে এসেছেন ম্যাডাম?
লালগোলা।
লালগোলা। আপনার সম্পর্কে বলুন।
আচ্ছা, আমার নাম শ্রেয়া ভগত, আমি মুর্শিদাবাদ জেলার লালগোলা ব্লক থেকে এসেছি।
হুম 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 হুম
আমি দু হাজার সতেরোতে মাধ্যমিক, দু হাজার উনিশে উচ্চ মাধ্যমিক, তারপরে আমি দু হাজার কুড়ি বাইশ সেশনে ডিএলএড ট্রেনিংটা সম্পূর্ণ করে তারপরে আমি এখন সরকারি চাকরির জন্য প্রিপারেশন নিচ্ছি।
হুম হুম আচ্ছা, এই এইচএস করেছেন, গ্র্যাজুয়েশন করেননি?
গ্র্যাজুয়েশন করেছি ফিজিওলজি।
কোন সাবজেক্টে? ফিজিওলজি। ফিজিওলজি সাবজেক্টে কী আছে ম্যাডাম?
হচ্ছে শারীরবিদ্যা, যেটা আমাদের বায়োলজির ভাগ থাকে বিভিন্ন, যেমন জুলজি, বোটানি।
হুম হুম
এটা আমারটা ছিল হিউম্যান ফিজিওলজি বা যেটা
আচ্ছা আচ্ছা, বেশ। আমাদের টোটাল দাঁতের সংখ্যা কত ম্যাডাম?
বত্রিশটা,
বত্রিশটা। How many types of teeth madam?
চার ধরনের দাঁত,
কী কী বলুন তো একটু,
ক্যানাইন, মোলার, প্রিমোলার। স্যার একটু মনে পড়ছে
মনে পড়ছে না? আচ্ছা, আমরা ধরুন কোনো জিনিস ছিঁড়ে খেতে চাই, তাহলে কোন দাঁতটা কাজে লাগাবো ম্যাডাম?
ক্যানাইন,
ক্যানাইন। ক্যানাইনের কাজে লাগাবো। আর চিবিয়ে খেতে চাইলে?
মনে পড়ছে না,
How many milk teeth ma'am?
আঠেরোটা
আঠেরোটা। শিওর? ডেন্টাল ফর্মুলাটা জানেন আপনি?
মনে পড়ছে।
মনে পড়ছে না। আচ্ছা বেশ স্যার।
হুম, শ্রেয়া ভগত, শ্রেয়া ঘোষাল কে ছিলেন?
গায়িকা, একজন বিখ্যাত গায়িকা।
গায়িকা। চেনেন ওনাকে? ওনার একটা গান বলতে পারবেন?
যেমন দেবদাস সিনেমার অনেকগুলি গান ওনার গাওয়া।
একটা নাম বলুন দেখি শুনি।
ব্যারি পিয়া বলে একটা গান আছে, এটা
আচ্ছা, তো আপনার আপনি বলুন তো ভার্ব কি জিনিস?
ভার্ব মানে আমরা ইংরেজিতে যেটা বাংলায় আমরা কাজ বোঝাই, ইংরেজিটাতে সেটাকে ভার্ব বলে।
হুম। একটা ভার্বের এক্সাম্পল দিন।
Work,
work,
play.
Play. আচ্ছা, আর্টিকেল কি জিনিস?
আর্টিকেল হচ্ছে এ অ্যান দা, এগুলো আর্টিকেল মানে একটি বা নির্দিষ্ট কোনো বস্তুকে যখন বোঝায় সেটাকে আর্টিকেল।
আর্টিকেল, আর্টিকেল কত প্রকার?
আর্টিকেল তো স্যার তিনটে, এ অ্যান দা।
টাইপস নাই?
আমি জানাবো।
স্যার।
আচ্ছা ম্যাম, ধরুন একটা স্টুডেন্ট, খুব ভালো স্টুডেন্ট, অনেক দিন ধরে স্কুলে আর আসছে না, তাহলে আপনি কী করবেন তখন?
আমি হচ্ছে অফিস থেকে তার মানে যে তথ্যটা, ডিটেলসটা সেটা নেব, তারপর প্রধান শিক্ষককে বলবো, তারপর যদি তার বাড়ি কাছে হয় বা তার অভিভাবককে যোগাযোগ করতে পারি ফোনের মাধ্যমে, আমি তাহলে যোগাযোগ করে তার আর না আসার কারণটা জানবো যে সে অসুস্থ বা সে কি কোথাও এখান থেকে চলে গিয়েছে অন্য কোথাও তারা থাকার জন্য। তারপরে আমরা সেই ব্যাপারে আগে এগোবো। যদি অসুস্থ থাকে তাহলে স্কুলে মানে বলবো যে আসছে না কেন।
আচ্ছা ম্যাডাম, আপনার টিচার হওয়ার জন্য আপনার মধ্যে কী কী উইকনেস উইকনেস আছে বলে মনে করছেন?
উইকনেস বলতে স্যার আমি একটু সেন্সিটিভ প্রকৃতির, কিছু কিছু ক্ষেত্রে টিচারকে যেহেতু মানে টিচার একটা গার্জেনের মতন, তো ওনাকে সব থেকে বেশি ধৈর্য মানে ধৈর্যশীল বলবো না ঠিক, একটু শক্ত হয়ে থাকতে হয়।
হুম। হুম। হুম।
তো কিছু কিছু ক্ষেত্রে আমি সেখানে সংবেদনশীল হয়ে পড়ি, এটা একটা উইকনেস আমি বলতে পারি আমার মধ্যে।
আচ্ছা, আপনার স্ট্রেংথ কী হবে?
স্ট্রেংথ হচ্ছে আমি যে কোনো কাজকে খুব ধৈর্যের সাথে, যেমন বাচ্চাদেরকে আমাদের প্রচণ্ড ধৈর্যের সাথে পরিচালনা করতে হয়, তো আমি সেটা খুব ভালোভাবে করতে পারি। আর হচ্ছে যে কোনো কাজ গুছিয়ে করা বা এটা এটা আমি নিজের মধ্যে একটা স্ট্রেংথ বলে মনে করি।
আচ্ছা আচ্ছা।
আচ্ছা, স্কুলে যে ছাত্রদেরকে খেলতে দেওয়া হয়, খেলতে দেওয়াটা কি উচিত?
হ্যাঁ অবশ্যই, অবশ্যই, কারণ এটা তাদের বিকাশের একটা অঙ্গ, তাদের যে দৈহিক বিকাশ খেলাধুলার মধ্যে সেটা একটা অঙ্গ।
খেলাধুলা কেন?
আচ্ছা, বিকাশ বলতে কী বোঝেন ম্যাডাম?
বিকাশ বলতে আমাদের যে শরীরের মানে দেহের যে গ্রোথটা সেটা হচ্ছে বিকাশ। এটা একটা নির্দিষ্ট বয়স অবধি হতে থাকে। আমার সাথে একটা তোমরা ছড়া বলো, ঠিক আছে?
আচ্ছা।
আমি বলছি, আমার সাথে বলবে।
হ্যাঁ।
मछली जल की रानी है, जीवन उसका पानी है, हाथ लगाओ तो डर जाएगी, बाहर निकालो तो मर जाएगी। এই যে মাছ, মাছ কোথায় থাকে তোমরা জানো? মাছ কোথায় থাকে?
হ্যাঁ ম্যাডাম।
মাছ জলে থাকে, তাই তো?
হুম।
আর এই যে জল, এই জলটা তো আমাদের জীবনের খুব একটা গুরুত্বপূর্ণ অঙ্গ। এই যে তোমরা এখন মিড ডে মিল খেয়ে এলে, তো তোমরা খুব হাঁপিয়ে পড়েছিলে, তাই না? তোমরা ঘরে এসে প্রথমে একটা জিনিস খেলে, কি বলো তো? এই যে জল, তাই না? তাহলে জল ইংরেজিটা বলতে পারবে? জল ইংরেজিটা, হ্যাঁ ওয়াটার, ঠিক বলেছো। এই যে ওয়াটার ইংরেজিটা আমরা এখানে লিখে নিলাম। আচ্ছা, মিড ডে মিল খাওয়ার পর যখন মাঠে খেলছিলে, কার সাথে খেলছিলে? বন্ধুদের সাথে। এই যে জল, তার একটা বন্ধু রয়েছে, একই একই নাম, আজকে আমরা তার ব্যাপারেই পড়বো। সেটার হচ্ছে ফল। ফল বানানটা বলো তো? হ্যাঁ, এফ আর ওয়াই, না ভুল হলো, ইউ আই টি, ফ্রুট, ঠিক বলেছো। তো আমরা তো এর আগে জেনেছি যে আমাদের জল খাওয়ার অনেক সুফল রয়েছে, মানে উপকারিতা রয়েছে। যেমন জল আমাদের শরীরের তৃষ্ণা মেটায়, আমাদের হজমে সাহায্য করে, তাছাড়া আমাদের শরীরকে সতেজ রাখতে জল সাহায্য করে। তো জলের যেমন উপকারিতা রয়েছে, জলের এই যে বন্ধু ফল, তারও কিন্তু অনেক উপকারিতা রয়েছে। আমরা আজকে সেটাই পড়বো, ফল খাওয়ার সুফল। আচ্ছা, তোমরা এক এক করে, স্যার আজকে একটা লিখবো, তোমরা আমাকে এক এক করে ফলের নাম বলবে।
হুম হুম হুম।
হ্যাঁ, আমি আঁকার চেষ্টা করছি, তোমরা দেখবে আর বলবে হ্যাঁ যে কি কি ফল আমি আঁকছি। আচ্ছা, প্রথমে একটা কি আঁকছি দেখো তো, বলতে পারবে এটা কি আঁকলাম? এটা একটা আনারস আঁকলাম, তাই তো? আর কি আঁকা যায়? একটা একটা আপেল আঁকলাম, ঠিক আছে। আর এই একটা থোকা আঙুর রেখে দিচ্ছি। হ্যাঁ, এই যে কটা আমরা ছবি আঁকলাম ফলের। তো এই যে ফলগুলো রয়েছে, এগুলো খেলে আমরা যেমন জল খাওয়ার সুফল আমরা আগে জেনেছি। আর হ্যাঁ, আর একটা কথা জানো তো, যে আমাদের রোজ দু থেকে তিন লিটার জল খাওয়া দরকার। কারণ তোমরা একটু ছোট, তোমরা একটু কম জল খাবে, আমরা একটু বড়, আমরা একটু বেশি খাবো। তোমরা চেষ্টা করবে এক থেকে দু লিটার জল রোজ খাওয়া, ঠিক আছে? এই যে এবার ফল খাওয়ার সুফল সম্বন্ধে আমরা জানবো। যেহেতু জল ফলের বন্ধু, তো ফলের মধ্যে প্রচুর পরিমাণে জল থাকে। হ্যাঁ, একটা ফলের নাম বলতে পারবে যেটাতে আমরা অনেকটা জল পাই? এই জল, হ্যাঁ জল পাই, পাইপ দিয়ে খাই আমরা। হ্যাঁ, ঠিক বলেছো, ডাব। ডাব আমরা পাইপ লাগিয়ে জলগুলো খাই না, আর কি খাই তারপরে? শাঁসটা খাই। তো এই যে ফল, এটা আমাদের কি কি কাজে লাগে? এক হচ্ছে ফলের যে জলের পরিমাণটা, সেটা আমাদের দেহে জলের ঘাটতিটা কমায়। তারপর তোমরা দেখবে কি অসুস্থ হলে আমরা তাকে ফল নিয়ে দেখতে যাই, তাহলে অসুস্থ ব্যক্তি বা রোগ প্রতিরোধে আমাদের এই ফল
ম্যাডাম,
ওকে ম্যাডাম.
সাহায্য করে।
আপনার পড়ানো যথেষ্ট ভালো হয়েছে। আর আপনি মনে হয় নার্ভাস ফিল করছেন, নার্ভাসনেস দূর করতে হবে, নলেজ গেইন করতে হবে, ঠিক আছে? আর পোশাক ঠিকই আছে, আর ভালো করে আরও পড়াশোনা করতে হবে স্যার।
আপনি ইন্টারভিউ খুবই ভালো দিয়েছেন, তো আপনার হাতটা একটু ঠিক করে রাখবেন, সবসময় দুটো হাত এরকম করে রাখছেন।
সেটা এভাবে রাখতে হবে।
হ্যাঁ হ্যাঁ, আর খুব ভালোই হয়েছে ওভারঅল মোটামুটি।
স্যার ম্যাডাম, আমার ভীষণ ভালো লেগেছে, অসাধারণ পারফরমেন্স করেছেন আপনি, খুবই ভালো। শুধু দু এক জায়গায় একটু বলার আছে আমার, সেটা হচ্ছে ওই ইন্টারভিউ দেওয়ার সময় হাত উঠে পড়ছিল ম্যাডাম।
হ্যাঁ হ্যাঁ
হাতটা আপনি খুব সুন্দরভাবে এরকমভাবে রাখুন না, ঠিক আছে?
হুম।
এইটা আপনি একটু ঠিক করুন, আদারওয়াইজ ঠিক আছে ম্যাডাম। আরও একটু কম্প্যাক্ট কম্প্যাক্টনেস নিয়ে আসবেন আরও, তাহলেই ভালো হয়ে যাবে। হুম।
স্যার।